চলেন। বলেন, সালাম দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করে বিবরণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, লম্বা লম্বা মাথার চুল কাইচি দিয়ে কাটে। নিজে হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢুকে, নিজে হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢুকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দর্জিকে। পিঠ কাটা পেট কাটা নেই কো বোদাম বুকে, পিঠ কাটা পেট কাটা নাই কো বোদাম বুকে, 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তায় চলে ঘুরছে যেন বর। আবার নাইটি পরো ভালো করো, শরীর থাকে ঢাকা, ম্যাক্সি পরো ভালো করো, শরীর থাকে ঢাকা। বলো দেখি ও
ম্যাক্সি পরো ভালো করো, ম্যাক্সি পরে ভালো করে।
বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। আবার কত বোনকে দেখি, আবার কত বোনকে দেখি, আবার কত বোন বলে আমরা বড় সতী, পরপুরুষের মুখ দেখি না ও ঘরের ভিতর থাকি।
হ্যাঁ, চলেন।
চলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হলো।